আজকে আমি সর্ষে ডিম্ব রান্না করব। তোমরা তো ডিমের বহুত রকম রেসিপি তৈরি করে খেয়েছো, এইভাবে এখনও তোমরা খাওনি। আর এই সর্ষে ডিম্বটা আজকে আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে সর্ষে ডিম্ব আমি কিভাবে রান্নাটা করব। তার জন্য দেখো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা জলও দিয়ে দিয়েছি। কিছুটা জল দিয়ে এবার এই জলের মধ্যে দিয়ে দেবো আমি এখানে ডিম। ডিমগুলোকে আগে আমি একটু সিদ্ধ করে নেব। আমি এখানে পাঁচটা ডিম রান্না করব, তোমাদের যেটুকু লাগবে যা তোমরা সে কিন্তু সেটুকু নিয়ে নেবে। এবার ডিমটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ ছড়িয়ে দেবো এভাবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো ডিমগুলোকে ভালোভাবে। এদিকে আমি তো ডিমটাকে তোমার সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি একটা বোল নিয়েছি। বোল নিয়ে এই বোলের মধ্যে একটু পাকা তেঁতুল নিয়ে নেব। আমি ওখানে পাঁচটা ডিম দিয়েছি, তার জন্য কিন্তু অল্প করে পাকা তেঁতুলটা এখানে নিয়েছি। আর ডিমটা যদি তোমরা বাড়িয়ে দাও তাহলে তেঁতুলটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তেঁতুলটাকে একটু জল দিয়ে এইভাবে একটু ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে একটু ভিজিয়ে রাখলে দেখবে তেঁতুলের পাকটা কিন্তু খুব তাড়াতাড়ি ভালোভাবে বেরিয়ে আসবে। যখন তেঁতুলের পাকটা বেরিয়ে আসবে তখন আমি তেঁতুলের বীজগুলোকে একটু ফেলে শুধু পাকটা নেব। তার জন্য একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি ভিজিয়ে রাখছি। ওদিকে আমার ডিমটা সিদ্ধ হতে কিন্তু কিন্তু ভালোভাবে ডিম তেঁতুলের পাকটা কিন্তু তোমার ভিজেও যাবে। এবার এই তেঁতুলের পাকটা ভিজে এক সাইডে আমি রেখে দেবো। সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার ডিমগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না করলে না ছাড়াতে খুব অসুবিধা হবে, তার জন্য একটু সামান্য ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে ডিমগুলোকে সব ছাড়িয়ে নেব। ডিমগুলো না আমি একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলে না খুব তাড়াতাড়ি ডিমগুলো ঠান্ডা হয়ে যায়। আর আমি তাই করেছি, নামিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দেখো ডিমগুলো কিন্তু আমার সব ছাড়িয়ে নেওয়া এখন কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে একটা ডিম আমি হাতের মধ্যে নেব, নিয়ে আর এখান থেকে ডিমগুলো যে রেখে দিয়েছি ভেঙে, এই ডিমটা আমি একটু ভেঙে নেবো। খোলাটা খোলাটা নিয়ে এইভাবে একটু ডিমগুলোকে গা দিয়ে এইভাবে একটু কেটে কেটে দেবো। চারিদিক দিয়ে ডিমের এভাবে একটু খোলা দিয়ে কেটে কেটে দিতে হবে। সব ডিমগুলোকে কিন্তু আমি এইভাবে একই রকম করে কেটে কেটে দেবো। গাগুলোকে একটু চিড়ে চিড়ে দেবো, ভেতরে যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার চিড়ে চিড়ে দিলে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। ওইদিকে তো আমি ডিমগুলোকে ছাড়িয়ে এক সাইডে রেখেই দিয়েছি। সাইডে রেখে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো, যেটুকু তেল লাগবে আমার ঠিক সেটুকুনি তেল দিয়ে দেবো। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো একটা একটা করে। একটুখানি আমি লবণ ছড়িয়ে দেবো উপর দিয়ে, ছড়িয়ে দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নেব।
এর মধ্যে কোনো রকমের হলুদ দেবো না, হলুদ ছাড়াই কিন্তু ডিমগুলোকে ভেজে নেবো। একটা ডিম না দেখো কেমন হয়ে গেছে। সব ডিমগুলো আমি একসাথে সিদ্ধ করতে বসিয়েছিলাম, একটা ডিম বেরিয়ে গেছে, অর্ধেকটা বেরিয়ে গেছে। এই ডিমটা একটু বেরিয়ে বেরিয়ে গেছে, সেই ডিমটাকে না আমি একটু হালকা করে ভেজে নামিয়ে নেবো। ডিমগুলো কিন্তু একটু ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি সব ডিমগুলোকে তুলে দেবো। ডিমগুলোকে তুলে নিয়ে অনেকটা পরিমাণ তেল আছে, এখন আমি আর তেল দেবো না, এই তেলটা দিয়ে পুরোটা রান্না করব। দিয়ে দেবো আমি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা করে ভেজে নেব ভেজে নেব তার জন্য অল্প একটু দিয়ে দেবো আমি এর মধ্যে লবণ। লবণ যদি দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তার জন্য লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। অল্প কটা পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দেবো। এবার এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেবো। কুচিটা দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেবো লবণ। তো আমি আগে দিয়েছি অল্প করে, আর অল্প একটু দিয়ে দেবো লবণের মধ্যে। লবণ দিয়ে এবার দিয়ে দেবো অল্প করে আমি হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু গুড়, দিয়ে একটু নাড়াচাড়া দেবো জল। জল দিয়ে একটুখানি আমি ফুটিয়ে নেবো। এবার দেবো আমি যে তেঁতুলের পাকটাকে এখানে রেখে দিয়েছিলাম সেই তেঁতুলের পাকটা দিয়ে দেবো। তেঁতুলের পাকটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু সর্ষে বেটে রেখে দিয়েছি, সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে কিন্তু সাদা সর্ষে দিয়েছি, তোমরা যদি মনে করো যে কালো সর্ষে দেবো, কালো সর্ষেটা কিন্তু তোমরা এর মধ্যে দিতে পারো। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো এইভাবে হালকা করে। নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে ডিমগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে একটু এভাবে মিশিয়ে দেবো। এর মধ্যে কিন্তু এক্সট্রা জল আমি আর দেবো না, তাই ডিমের গায়ে গায়ে মাখা মাখা হয়ে যাবে একদম, আর খেতেও কিন্তু প্রচণ্ড ভালো লাগবে। তোমরা তো ডিমের প্রচুর প্রচুর রেসিপি খেয়েছো, এইভাবে কিন্তু একদিন রেসিপি অবশ্যই করে খাবে। ডিমগুলো দিয়েও একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়, গ্যাসটা কমিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি নামিয়ে দেবো। যেহেতু আমি এক্সট্রা জল কিন্তু এর মধ্যে পরে দিইনি, তার জন্য বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, অল্প একটু সময় ঢাকা দিয়ে রাখলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার ডিম্ব, সর্ষে ডিম্ব আমার কমপ্লিট একদম। এবার নামিয়ে দেবো।
করে তো নামিয়ে নিয়েছি দেখো সর্ষে ডিম্ব। এইভাবে তোমরা সর্ষে ডিম্ব একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। যদি তোমরা এই রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।